আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back Brain Boost Academy. সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পাঁচটি কৌশল নিয়ে, যে পাঁচটি কৌশল নিয়ে আপনারা যদি রপ্ত করতে পারেন এবং যে পাঁচটি কৌশলের উপর যদি আপনারা আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা স্মরণশক্তি বাড়বে এবং আপনাদের দ্রুত মুখস্থ হবে। কারণ আমাদের মুখস্থ করার অভ্যাস আছে, কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট আছেন যাদের মুখস্থ দ্রুত হয় না, তাদের জন্য আমার এই ভিডিওটি। সো প্রথমেই হচ্ছে মুখস্থ করার প্রথম যে কৌশলটা হচ্ছে সেটা হচ্ছে ভোরে ওঠা। অর্থাৎ আপনাকে প্রথমেই ভোরে উঠতে হবে, যে কোনো অবস্থাতে আপনাকে ফজরের সময় উঠতে হবে। অর্থাৎ মুখস্থ করার যে টাইম এটা হচ্ছে ফজরের সময়, এবং রাত্রিবেলা আর্লি ঘুমাতে হবে আপনাকে। আপনি যদি রাত্রিবেলা আর্লি ঘুমান এবং ফজরের সময় উঠেন, আপনি ইনশাআল্লাহ আপনার এটা বেনিফিটেড হবেন। কারণ ফজরের সময় আপনি ঘুম থেকে উঠলেন, মাইন্ড ফ্রেশ হবে এবং সেই ফ্রেশনেস থাকা অবস্থায় আপনি পড়া শুরু করবেন। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয়ত হচ্ছে পড়ার পরে লিখবেন। পড়ার পরে অবশ্যই লিখবেন, যা আপনি পড়েছেন সেটা আপনি লিখবেন। এখন প্রশ্ন আসতে পারে, অনেক বড় বড় টপিক আপনি পড়লেন, অনেক সম্পূর্ণ বই আপনি সিলেবাস রিভিশন দিলেন, হ্যাঁ, বা পড়লেন, এখন আপনি সম্পূর্ণ বই তো আপনি মুখস্থ করতে পারবেন না, ঠিক আছে না? বা সম্পূর্ণ একটা আর্টিকেল আপনি মুখস্থ করতে পারবেন, আপনি কী করবেন? তখন আপনার উচিত আপনি ওই যে পয়েন্ট যেগুলো আছে পয়েন্ট নোট করে রাখবেন, যা পড়ছেন তার মূল আলোচ্য বিষয় কী এগুলো আপনি লিখে রাখবেন। যেমন আপনারা ওই যে রচনাতে আমরা লিখি উপসংহার, ভাব সম্প্রসারণ, বা এই রচনাতে যে আমরা যেগুলো লিখি সূচনা, ভাব সম্প্রসারণ, উপসংহার, এরকম আপনি সেম এরকমই আপনি মেইন আলোচ্য বিষয়গুলোকে তুলে ধরবেন, তখন আপনার এইটা কাজে আসবে। নাম্বার থ্রি হচ্ছে রিভিশন দেওয়া। অর্থাৎ আপনি কন্টিনিউয়াসলি আপনি একটা যে বিষয় পড়বেন, পড়ার পরে এটা রিভিশন দিবেন। যদি আপনি রিভিশন না দেন তাহলে কোনো কাজে আসবে না, আপনাকে রিভিশন দিতেই হবে। আর আমরা হয় কি, আমরা একবার পড়ার পরে আর সারা জীবনের জন্য আর ওই বইটা আর খুলি না, একবার বই পড়ার পরে আর বই খুলি না, এটা আমাদের অনেক বড় একটা সমস্যা। সেজন্য রিভিশন আমাদেরকে দিতেই হবে। যখন আমরা রিভিশন দেব, রিভিশন যখন আমরা দিতে থাকবো তখন অটোমেটিকলি আমাদের এই স্কিলটা বেড়ে যাবে, পড়ার প্রতি আমাদের ওই যে আগ্রহটা আরও বাড়বে এবং বিষয়টা আরও সহজ হবে। কারণ একবার না পারলে করো শতবার। আপনি একবার, আর আমরা মুখস্থ করার সময় কী করি, আমরা একসাথে চাই মুখস্থ করে ফেলতে, একসাথে মুখস্থ হয় না। আপনি বারবার যখন পড়বেন তখন অটোমেটিকলি আপনার মুখস্থ হয়ে যাবে। এরপরে যে বিষয়টা হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট টাইমে আপনাকে পড়তে হবে। অর্থাৎ আপনি একদিন দুপুরে পড়লেন, একদিন একদিন রাত্রে পড়লেন, একদিন সকালে পড়লেন, হবে না। আপনার ব্রেইন সবসময় সমান থাকে না, ঠিক আছে না? ব্রেইনের অবস্থান সব সর্ব অবস্থা সমান থাকে না। আপনি অনেক সময় রাগে থাকবেন, অনেক সময় সমস্যা থাকবেন, অনেক সময় ডিপ্রেশনে থাকবেন। সেজন্য আপনি নির্দিষ্ট একটা ফিক্সড টাইম করবেন। মানুষের মনের ভিতরে একটা অ্যালার্ম আছে, কিন্তু ব্রেইনের ভিতরে একটা অ্যালার্ম আছে। দেখবেন অনেক সময় আমরা ঘুমানোর সময় অ্যালার্ম দিই না, কিন্তু আমাদের মনের পেরেশানিতে আমরা ঘুম ভেঙে যায়, আমাদের আমাদের মনের পেরেশানিতে ওটা ঘুম ভেঙে যায়, অটোমেটিক ঘুম ভেঙে যায়। কারণ ওই মনের ভিতরে যে অ্যালার্ম আছে না ব্রেইনে, ওই অ্যালার্মটা নক দেয় আমাদেরকে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে আপনাদের কী করতে হবে, প্রতিদিন নির্দিষ্ট সময় পড়তে হবে এবং অন্যকে পড়ানো। যে বিষয়টা হচ্ছে অন্যকে পড়ানো, অন্যকে আপনাকে পড়াতে, আপনি যে বিষয়টা পড়ছেন আপনি আপনার বন্ধুদের সাথে ডিসকাস করেন, আপনার আত্মীয় ক্লাসমেটের সাথে ডিসকাস করেন। এর জন্য ইফেক্টিভ হচ্ছে গ্রুপ স্টাডি। আপনি যত বেশি গ্রুপ স্টাডি করবেন তত বেশি আপনি ইফেক্টিভ, আপনি রেজাল্ট পাবেন। গ্রুপ স্টাডির বিকল্প কিচ্ছু নাই। সেজন্য বড় বড় ইউনিভার্সিটিগুলোতে গ্রুপ স্টাডি করানো হয়, বড় বড় স্কুল, নামি দামি স্কুলগুলোতে গ্রুপ স্টাডি থাকে, তাদের লাইব্রেরি থাকে। কারণ কি, লাইব্রেরিতে গ্রুপ স্টাডি করানো হয়, লাইব্রেরিতে একজন আরেকজনের সাথে কথা বলতে পারে। সেজন্যই এই কাজগুলো আপনাকে করতে হবে, রিভিশন দিতে হবে, সকালে ঘুম থেকে উঠে আর্লি পড়তে হবে, প্লাস পড়াটাকে বারবার রিভিশন দিতে হবে। এবং অ্যাকর্ডিং টু ইসলাম কী বলে দেখেন, ইসলাম বলতেছে আপনি যদি ঘুম থেকে উঠেন, এটা হচ্ছে প্রথমে ফজরের নামাজ পড়লেন, একটা বারাকা পেলেন, ফজরের বাতাস পেলেন, একটা বারাকা পেলেন, একটা বরকত পেলেন। ফজরের বাতাস আপনার শরীরের জন্য অনেক উপকারী, এটা পেলেন। এরপর আপনি পড়লেন। আর আরেকটা হচ্ছে দোয়া, রব্বি জিদনি ইলমান নাফিআ, রব্বি জিদনি ইলমান নাফিআ, এই দোয়াটি আপনি বেশি বেশি করে পড়বেন। রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এই দোয়াগুলো আপনি পড়বেন। আমি আবারও বলতেছি, রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এই দোয়াটি আপনি পড়বেন। আর যদি এটা পারেন না তাহলে বেশি বেশি পড়বেন রব্বি জিদনি ইলমা, এটা সবচেয়ে সহজ দোয়া। হে প্রভু আমার জ্ঞানকে বাড়িয়ে দাও, রব্বি জিদনি ইলমান নাফিআ, রব্বি জিদনি ইলমান নাফিআ, এটা বেশি বেশি করে পড়বেন, বেশি বেশি করে পড়বেন। যত বেশি আপনি রব্বি জিদনি ইলমা পড়বেন তত বেশি আল্লাহ আপনার জ্ঞানকে বাড়িয়ে দেবেন, আপনার ইলমকে বাড়িয়ে দেবেন, ঠিক আছে না? আল্লাহুম্মা জিদ ফাজিদ ফি হাফজিনি ওয়া যাহনি, এই দোয়াটি আপনি পড়তে পারেন, ঠিক আছে না? আপনি দোয়া পড়বেন, যত বেশি আপনি দোয়া পড়বেন তত বেশি আল্লাহর কাছে আপনি মকবুলিয়ত পাবেন, তখন আল্লাহ আপনাকে আরও বেশি গায়েব থেকে সাহায্য করবেন, ঠিক আছে না? সেজন্য পৃথিবীর প্রত্যেকটা মানুষের স্মরণ শক্তি আছে, কম হোক বেশি হোক, তাই তাকে তার সেই স্মরণ শক্তিকে রপ্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া এবং সেই অনুযায়ী কাজ করা। আমি বিশ্বাস করি আপনারা যদি পাঁচটি টিপস পড়ে আমল করেন, এই পাঁচটি টিপস ফোকাস দেন এবং এই দোয়াগুলো যদি আপনি নিয়মিত পড়েন, ইনশাআল্লাহ আপনার স্মরণশক্তি বাড়বে, প্লাস আপনারা দ্রুত মুখস্থ যে কোনো বিষয় করতে পারবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে দ্রুত মুখস্থ হওয়ার যে দক্ষতা সেটা দিন দিন আরও বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি। সো প্লিজ আমার সাথেই থাকবেন এবং সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেবো এবং আপনাদের কোন কোন লেভেলের ভিডিও প্রয়োজন, কী কী চাই আপনাদের, সেটাও আপনাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আরও সুন্দর করে আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবো। আর এই চ্যানেলটি আমার নতুন, সো নতুন হিসাবে আমার যদি কোনো ভুল হয়, সো নতুন হিসাবে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আপনাদের সবার কাছে দোয়া চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।